আসসালামু আলাইকুম। আজকে আমি আলী আজগর কিতাব থেকে একটি জীবন ঘনিষ্ঠ অসাধারণ কাজের সমাধান নিয়ে এসেছি। কাজটি এরকম: ভালোবাসা সৃষ্টি করার বিশেষ তাবিজ। এই নকশাটি অঙ্কন করতে হবে। নকশাটি মেশকো জাফরান কালি দ্বারা সাদা কাপড়ে আঁকতে হবে। যে ব্যক্তির সাথে আপনার মিল মহব্বত নাই বা আপনাকে এখন পাত্তা দিচ্ছে না, আপনার স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, আপনার প্রতি মিল মহব্বত কমে গেছে, বা আপনার প্রেমিকা হতে পারে যারা এখন আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনার প্রতি আকর্ষণ কমে গেছে, তার জন্য এই কাজটি করতে হবে। নকশাটি মেশকো জাফরান কালি দ্বারা সাদা কাগজে আঁকতে হবে। যে ব্যক্তিকে আপনি বশ করতে চাচ্ছেন বা ভালোবাসা সৃষ্টি করতে চাচ্ছেন তার মনে, তার চলাফেরা রাস্তায় দাফন করতে হবে। 11 দিনের ভিতরে কাঙ্ক্ষিত ব্যক্তি উপস্থিত হবে। নকশাটি যে কোনো শনিবার সকাল 8টা থেকে 9টার মধ্যে অঙ্কন করতে হবে। এই 1 ঘন্টার মধ্যে সব কাজ সারতে হবে। এই নকশাটি মাঝখানে যে খালি ঘর আছে সেই খালি ঘরে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম এবং তার মায়ের নাম লিখতে হবে। আপনারা যারা এই ধরনের কাজ করতে চান, আলী আজগর কিতাবে এই কাজটি সহ অসংখ্য কাজ রয়েছে, আপনারা কিতাবটি সংগ্রহ করতে পারেন। 7 দিনে বশীকরণ রয়েছে, বাত ব্যথা চালান রয়েছে, সাপের বিষ মানুষের শরীরে চালান করা রয়েছে, শয়তান জিন চালান রয়েছে, নারী কাটা বান রয়েছে, আগুন বান রয়েছে, শরীর বন্ধ করার তাবিজ রয়েছে। যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল অথবা মেসেজ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।